কেমন আছো বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আমার আজকের কাহিনী কার অভিশাপে পাণ্ডুর অকাল মৃত্যু হয়েছিল। পাণ্ডু একদিন বনে গেছেন শিকার করতে। বিভিন্ন পশু পাখি শিকার করতে করতে তিনি এগিয়ে চলেছেন। সামনে দেখতে পেলেন একটি হরিণকে। ও হরিণটাকে শিকার করার জন্য তিনি তীর ছুড়লেন, কিন্তু তিনি খেয়াল করেননি হরিণটি তখন একটি হরিণীকে শৃঙ্গার করছিল। হরিণটির বুকে তো তীর বিঁধল। হরিণ বলল, রাজা, আপনি এটা কি করলেন? আপনি ক্ষত্রিয়, পরম ধার্মিক, আর আপনি অধার্মিকের মতো কাজ করলেন। আপনি আমাকে তীরবিদ্ধ করে মারলেন। তখন পাণ্ডু বললেন, তুমি মৃগ, মৃগ শিকার করাই হচ্ছে ক্ষত্রিয়ের ধর্ম। তাছাড়া অগস্ত্যমুনি মৃগ মাংস ভক্ষণ করতেন। মৃগের মাংস ক্ষত্রিয় এবং মুনি ঋষিরা ভক্ষণ করতে পারে, তাই আমি তোমাকে শিকার করেছি। তখন হরিণটি বলল, আমি কে জানেন? আমি কিন্দম নামে একজন ঋষিকুমার। আমি তপস্যার জন্য বনবাসে থাকি, কিন্তু আমার জৈবিক চাহিদার জন্য আমি শৃঙ্গার করি মৃগীকে। আর মৃগীকে যখন আমি শৃঙ্গার করি তখন আমি মৃগরূপ ধারণ করি। রাজা, আপনি জানেন না আমি ঋষিকুমার, আমি ব্রাহ্মণ, তাই আপনি না জেনে আমাকে হত্যা করেছেন। আপনার ব্রহ্মবধের পাপ হবে না, কিন্তু মৈথুনরত অবস্থায় আপনি আমাকে মেরেছেন, তাই আমি আপনাকে অভিশাপ দিচ্ছি, আপনারও মৈথুনকালে মৃত্যু হবে। পরবর্তীকালে মাদ্রীর সঙ্গে মৈথুনকালেই পাণ্ডুর মৃত্যু হয়েছিল। বন্ধুরা, আজকের এই পর্যন্ত। পরের দিন আসবো অন্য কাহিনী নিয়ে। আর আজকের কাহিনী কেমন লাগলো তোমরা লাইক কমেন্টস করে দিও। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। নিয়মিত আমার কাহিনী শোনার জন্য বন্ধুরা আমার চ্যানেলটিকে ফলো করে রেখো।